বর্তমানের যে আন্দোলন হচ্ছে এই আন্দোলনের চেয়েও দ্বিগুণ আন্দোলন হয়েছে আপনার একুশ সালে সরকারের একটি অংশকে ব্যবহার করে এই রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায় যেখানে প্রশাসনের লোক সরকার প্রধানের মনোভাবকে শ্রদ্ধা করে না সেখানে যারা সাম্প্রদায়িক গোষ্ঠী তারা তো এটাকে সুযোগ নেবেই বাংলাদেশ একটা মুক্ত গণতন্ত্র এবং সকলের সহাবস্থানের সুন্দর পরিবেশ বিনির্মিত হবে আমরা কোনো প্রাণী হত্যা করি না মাছ মাংস খাই না ডিম রসুন পিঁয়াজ খাই না কোনো ড্রাগ করে না যারা ড্রাগ করে তাদের মাথাকে যে কেউ বিকৃত করতে পারে রাজনৈতিক দলগুলির কাজ কি জনগণের আকাঙ্ক্ষাকে তুলে ধরা এবং বাস্তবায়ন করা আল্লাহর পবিত্র নাম হচ্ছে নারায়ণ তকবীর আল্লাহ আকবর রাম আর কৃষ্ণ হচ্ছে আমাদের আরাধ্য ভগবান আমার ভগবানের নামের ধ্বনি দিলেই বলে যে ইন্ডিয়ান টেক এই সুযোগটাকে কাজে লাগিয়ে প্রতিটি রাজনৈতিক দল যখনই আমরা কোনো আমাদের অধিকার নিয়ে কথা বলেছি অনেকে বলছে আমরা বিগত পনেরো বৎসর কোথায় ছিলাম বর্তমানের যে আন্দোলন হচ্ছে এই আন্দোলনের চেয়েও দ্বিগুণ আন্দোলন হয়েছে আপনার একুশ সালে শারদীয় রক্তাক্ত শারদে এবং একশো চুয়ান্নটা দেশেই আন্দোলন বিস্তৃত হয়েছিল অথচ এই সত্যগুলো উপস্থাপন না করে সময় শুধু বিকৃত উপস্থাপনা করে এবং সেই সময়ে আমরা যে কারণে মহাসমাবেশ করেছিলাম সেখানে তৎকালীন বিরোধী দলের নেতা ডক্টর বর্তমান মেয়র ডক্টর সাদাদ সাহেব থেকে সোলাইম্যান সাহেব থেকে শুরু করে আওয়ামী লীগ বিএনপি সমস্ত রাজনৈতিক দল আমাদের সঙ্গে সংহতি জানিয়েছিল তো এখন প্রশ্নটা হচ্ছে সেই আন্দোলনগুলো করতে গিয়ে আমাদেরকে সরকারি পর্যায়ে জানানো হয়েছিল আপনারা বিভক্ত আপনারা এক হয়ে আসেন এই খেলা যেন আর খেলতে না পারে এই জন্য আমরা সমস্ত সনাতনী সংগঠন এখানে দেখবেন সবাই এক এক মতাদর্শের আচার্য বিভিন্ন মতাদর্শের গুরুরা এক হয়েছে এবং আমরা পুরো সনাতনী কমিউনিটি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করবো না যারা আমাদের ডিমান্ড আমাদের প্রত্যাশা আমাদের মর্যাদার সঙ্গে সম অধিকারের নিরিখে সাম্যতার নিরিকে নাগরিক হিসেবে মর্যাদা দিয়ে আমাদের সঙ্গে মুখ করবে আমরা তাদের সঙ্গে কাজ করব না হলে আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তিতে যুক্ত হব না এই লক্ষ্যে আমরা পুরো জনগোষ্ঠীর সমস্ত আন্দোলনকারী যে দুটি বড় প্রতিষ্ঠান আমরা একীভূত হয়েছি সরকারের একটি অংশকে ব্যবহার করে এই রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায় তারাই আমাদেরকে সেদিন যে জিনিসটা বলছেন রাষ্ট্রদ্রোহ মামলার বিরুদ্ধে যখন সনাতনীদের স্বতস্পূত প্রতিবাদ ছিল গাড়িতে আমাদের এখানে স্যারেরা আছেন সাধুরা আছেন ইনার বুকে ছিঁড়ে ফেলেছে বাধা দিয়ে ওই উনার বুকে আঘাত করেছে এবং আমাদের এই ভার্সিটির শিক্ষক থেকে শুরু করে সবাইকে গাড়িতে প্রশ্ন করা হয়েছে যে নন মুসলিম কে আছে হ্যাঁ তো নন মুসলিম দেখে দেখে তাদেরকে রোধ করা হয়েছে তো দেশে আমাদেরকে বলা হচ্ছে আমাদের প্রধান উপদেশটা আমাদের আশান্বিত করেছিল যে আমরা বাংলাদেশি জনগোষ্ঠী আমরা বাংলাদেশের নাগরিক সকলে সমতার ভিত্তিতে থাকবো তাহলে সেখানে ধর্মীয় পরিচয়কে আধার করে আমাদেরকে আলাদাভাবে চিহ্নিত করার প্রচেষ্টা হচ্ছে তাহলে প্রধান উপদেষ্টার মনোভাবকে প্রশাসনের যে অংশ এগুলো করছে তারা কতটুকু মূল্যায়ন করছে এটা আপনারাই বিবেচনা করবেন তো যেখানে প্রশাসনের লোক সরকার প্রধানের মনোভাবকে শ্রদ্ধা করে না সেখানে যারা সাম্প্রদায়িক গোষ্ঠী তারা তো এটাকে সুযোগ নেবেই এই এটাকে আমরা নতুন কিছু মনে করছি না এটা ধারাবাহিকতারই একটা নামান্তর এই জন্য এটা আপনারা মুক্ত বুদ্ধির আধার আপনারাই যদি চেষ্টা করেন বাংলাদেশ একটা মুক্ত গণতন্ত্র এবং সকলের সহাবস্থানের সুন্দর পরিবেশ বিনির্মিত হবে সময় জঙ্গির বিরুদ্ধে রোল প্লে করে তাহলে তাকে কেন সেখানের প্রদানের দায়িত্ব দিয়েছে রামায়া স্বামীরা আছেন যিনি হোয়াইট হাউসের নীতি নির্ধারক প্যানেলে দায়িত্ব দিয়েছেন তারা হচ্ছে ইস্কনের অনুগামী ফলোয়ার্স তাহলে এই রকম ব্যক্তিদেরকে কেন ওখানে দায়িত্ব দিয়েছে হোয়াইট হাউসে এবং বিশ্বে আপনার এই আরব দেশগুলোতে দেখেন আপনি দুবাই থেকে শুরু করে কাতার থেকে শুরু করে আপনার কি বলে সৌদি আরব থেকে শুরু করে প্রতিটা দেশে ইস্কন একশো চুয়ান্নটা দেশে স্ব দেশের নিবন্ধিত আইন অনুযায়ী এবং জাতিসংঘের অ্যাপ্রুভেল অনুযায়ী কার্যক্রম করছে জাতিসংঘের প্রায় নয়টা সংস্থা ইস্কন ওতপ্রোতভাবে কাজ করছে তাহলে এবং বাংলাদেশে এইটটি টু থেকেই ইস্কন নিবন্ধিত একটা অর্গানাইজেশন ধর্মীয় সোসাইটি হিসেবে সোসাইটি একটি নিবন্ধিত এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর ইস্কনের অডিট হচ্ছে যেই সমস্ত সংগঠন ইস্কন নিয়ে প্রশ্ন করছে তাদের আয়ের কোনো হদিস নাই তাদের ব্যয়ের কোনো হদিস নাই তাদের কোনো নিবন্ধন নাই উস্কানিমূলক কথা বলে কারণ জানে ইস্কনের বিরুদ্ধে কথা বললে বিশ্ববিবেক কথা বলবে যে রাশিয়ায় গীতা ব্যান্ড করতে চেয়েছে এখন সেই রাশিয়ায় সবচেয়ে বেশি ইস্কনের প্রচার হচ্ছে এবং বিপরীত মেরুর যে ব্লক রাশিয়া চাইনা একটা ব্লক ইউরোপ আমেরিকা একটা ব্লক দুই ব্লকেই ইস্কন সমানভাবে সমাদৃত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে যাচ্ছে সমাজ রাষ্ট্র বিনির্মাণে তাহলে সেইখানে ইস্কনকে জঙ্গি তকমা দেওয়া সেখানে ইস্কনকে ব্যান্ড করার প্রস্তাব করা এটা বাংলাদেশের বিশ্বে বৈশ্বিক প্রেক্ষাপটে অস্থিরতা তৈরি করা এবং বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ব্র্যান্ড বা আপনার প্রচারণা স্টাবলিশ করার জন্য এই অপতৎপরতাকারীরা করছে তো আমি মনে করি এই যে মনে করেন আমরা তো বললাম আমরা চরমনাই সাহেব উনি বার্ষিক মাহফিল করবেন একজন উনি স্বনামধন্য পীর আমরা সম্মান জানিয়ে সিদ্ধান্ত নিয়েছে আমরা এটা পিছিয়ে যাব তাহলে যেখানে সহনশীলতার শিক্ষা দেয় আমরা কোনো প্রাণী হত্যা করি না মাছ মাংস খাই না ডিম রসুন পিঁয়াজ খাই না কোনো ড্রাগ করে না যারা ড্রাগ করে তাদের মাথাকে যে কেউ বিকৃত করতে পারে তাহলে আমাদেরকে যদি আপনি জঙ্গি তক কি বলবো বাংলাদেশে কোনো আপনার ঘটনা আছে ইস্কনের কোনো ভক্ত কাউকে হত্যা করেছে কাউকে লুট করেছে কোনো মাদক কার কারবারিতে যুক্ত আছে কোনো আপনার কি বলে মানি লন্ডারিংয়ে যুক্ত আছে কোনো রাজনৈতিক অভিধাতে যুক্ত হয়ে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে রোল প্লে করেছে আমাদের ঢাকার যে প্রোগ্রাম হয় সেখানে আপনার বিএনপিও যোগ দেয় জামায়াত ইসলামীও আপনার হেফাজত বলছি আর জাতীয় পার্টিও যোগ দেয় আপনার যেগুলো গণতান্ত্রিক বড় দল প্রতিটা দলে আমাদের রথযাত্রার নয় দিনের প্রোগ্রামে এক একদিন এক এক দল যোগ দেয় এবং আমা আমাদের এখানে দেখেছেন পাঁচই অগস্ট পরবর্তী আমরা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হেফাজত ইসলাম থেকে শুরু করে সবার সঙ্গে আমরা কথা বলেছি জামায়াত ইসলামের সঙ্গে কথা বলেছি এবং আমরা প্রত্যেকটি মতাদর্শের প্রতি সহনশীল রোল প্লে করি আমাদের কাজ করা নয় কাউকে ধর্মান্তর করা আমাদের কাজ হচ্ছে সনাতনীদের উজ্জীবিত করা তাদের বিভ্রান্তি রোধ করা এবং ঐক্য স্থাপন করা এই কাজটা হচ্ছে দেখে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী ভাবছে এতদিন তো এদেরকে নিয়ে খেলা গিয়েছে এখন আর খেলা যাবে না ধর্মান্তর করা যাবে না হিন্দুদেরকে এই জন্যই মূলত আমাদেরকে টার্গেট করছে ওনারা ওনাদের ফোরাম থেকে আমাদের কয়েকজন হিন্দু লিডার প্রশ্ন তুলেছে যে আমরা সাধুরা কেন মাঠে কাজ করছি এই প্রশ্নটা আপনারা দেখেছেন তো আমার প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দলগুলির কাজ কি জনগণের আকাঙ্ক্ষাকে তুলে ধরা এবং বাস্তবায়ন করা কারণ গণতন্ত্রের এটাই হচ্ছে সৌন্দর্য তো যদি এটা আপনার বিএনপি জাতীয় পার্টি জামায়াত ইসলামী ওনারা যে নেতৃবৃন্দরা আছে এই আট দফা আন্দোলন তারা করুক আমরা তাদেরকে সমর্থন দেব। তাদের আমরা তাদের পিছনে থাকব। যেহেতু কোনো রাজনৈতিক দল সবাই আমাদেরকে শুধু আশ্বাস দেয় আর কি বলে কার্যক্রম কোনো রোল প্লে করছে না আমাদের আট দফা নিয়ে যৌক্তিক কোনো মন্তব্য করছে না আমি বলতে চাই না একজন রাজনীতিক আমাকে বলছে আমরা যে সংস্কৃত পালি বোর্ডের আধুনিকায়নের কথা বলছি বলছে সংস্কৃত কেন শিখতে হবে বাংলায় ট্রান্সলেট করে নেন তো আমার উত্তর ছিল ছিল যে আমাদের বৃহৎ জনগোষ্ঠী আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের আয়াতগুলো হচ্ছে আরবি এটা আল্লাহর প্রদত্তহীন নাজিল হয়েছে সেখানের ভাষা তাহলে আমাদের দেবনাগরী বা সংস্কৃত হচ্ছে আমাদের ধর্মীয় ভাষা এবং বাংলা ভাষার উৎপত্তি ও সংস্কৃত তাহলে সেই ক্ষেত্রে কেন আমার বেলায় কেন এটা আসবে যেমন আমি গত পরশু দিন বলেছিলাম রাউজানে যে আল্লাহর পবিত্র নাম হচ্ছে নারায়ণ তকবীর আল্লাহ আকবর এখন এই শব্দটিকে আপনার কেউ কোনো রাজনৈতিক দল ব্যবহার করতেই পারে এটা কোনো বিষয় না তাই বলে কি আমি এই পবিত্র নামকে কোনো কলঙ্ক দেবো এটাকে কোনো বাজে তকমা দেবো কিন্তু আমরা জয় শ্রীরাম রাম আর কৃষ্ণ হচ্ছে আমাদের আরাধ্য ভগবান আমার ভগবানের নামের ধ্বনি দিলেই বলে যে ইন্ডিয়ান টেক টেক আর এস এসের টেক বিজেপির টেক যে কোনো দল ব্যবহার করতে পারে ঠিক সেই রকমভাবে আমাদের আন্দোলনের খবরগুলো বিএনপিও পোস্ট করতে পারে জাতীয় পার্টিও পোস্ট করতে পারে তারা করছে না কেন তার তাদের ডাউট কোথায় দ্বিধা কোথায় এই প্রচারণাটাকে শুধু একটা দলকে ব্যবহার করার সুযোগ দিচ্ছে কেন এটা তো আমরা কাউকে বলি নাই যে আপনারা একটু প্রচার করেন তো আপনারা মিডিয়া প্রচার করছেন তাহলে কি আমি বলবো আপনারাও কোনো স্বার্থের জন্য করছেন তো সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদের এই আন্দোলনকে বিকৃতভাবে উপস্থাপন না করে ভিন্ন কাতে নেবেন না প্রণাম ধন্যবাদ